যাই নামাজে দাঁড়িয়ে যাব পর্ব মাগ তারাবি যেই নামাজের শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী যাই নামাজে দাঁড়িয়ে যাব পর্ব মাগ তারাবি যেই নামাজের শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী একটি বছর পর এলো পবিত্র রমজান আকাশ বাতাসে চাঁদ সিতারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ সিতারাই বইছে খুশির বান পাপি তাপির ঝোর বেগোনা মাঘ ফেরাতের জোয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে রাখবো রোজা ডাকে দেও মায়া আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে বইফতারে সেহিরি খাব রাখবো রোজা ডাকে দেও মায়া আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে বইফতারে রোজ হাসরে ধন্য হব মা ভ্রান্তি ভুলে সুখটা নেব ইফতারে রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহিরি খাব রাখব রোজা তাকে দেও মায় আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা বই ইফতারে সিহিরি খাব রাখব রোজা ডাকে দেও মা ক্লান্তি ভুলে সুক্তা নেব ইফতারে আত্মাকে মা শুদ্ধ বন্ধ পানাহার হিংসা বিভেদ যাবে ভুলে দূর হবে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মায়া অহংকার অশান্তই অবনীতায় ख पबे फिरी शर